আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। তবে দর্শক বন্ধুরা, এক সপ্তাহের ব্যবধানে অনেকটা বাড়লো পেঁয়াজের দাম। আমরা দুই একটা দোকানে ঘুরে ঘাড়ে দেখবো যে আজকে কে কেমন দামে পেঁয়াজ, রসুন, আলু, আদা বিক্রি করে। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি।
তো কাকা, আপনাদের মোট মিলিয়ে বেচা বিক্রি আজকে কেমন আছে কাকা?
আজ বেচা বিক্রি খারাপ হয়েছে, কারণ সকালে বৃষ্টি ছিল অতিরিক্ত, গাড়ির যানজট ছিল, বেচা বিক্রি কম হয়েছে।
আচ্ছা,
তারপরে আবার বিভিন্ন পত্রিকার রিপোর্ট পাইয়া মানুষ থামে গেছে।
হঠাৎ
হঠাৎ করে আগুনের ভিতরে পানি ভরে গেছে।
হায় হায়,
কালকে পঁচাত্তর টাকা পেঁয়াজের কেজি কেনা, আজ বিক্রি হইতেছে সত্তর টাকা কেজি।
জি, মানে ব্যাপারীদের পঁচাত্তর টাকা কিনাই পড়ছে।
ব্যাপারীর পঁচাত্তর টাকা কেনা পড়ছে, আজকে সত্তর টাকা দাম মূলাইতেছে।
হায় হায়, এটা
ভয়াবহ দশ, ভয়াবহ দশ, পাঁচ টাকা কেজিতে নাই ব্যাপারীর।
মূল এই যে হঠাৎ করে এই কাণ্ড।
লাভবান হয়েছে দুই একজনের লোক, ক্ষতি হাজার হাজার লোকের।
আচ্ছা, এটা কি আসলে কি কাকা সত্যি কি গুজব?
এখনো সত্য মিথ্যা বলা যাবে না, যদি সরকার এলসি দেওয়ার জন্য বলছে, এখন আজকে কালকের মধ্যে যদি ব্যাংক যদি না এলসি খুলতে পারে, যদি আইপিও না দেয়, তাহলে রোববার থেকে আবার বাজার আবার আবার উঠতে গতি শুরু হয়ে যাবে,
জি। জি, মানে আবার পেঁয়াজের বাজার আগুন, আচ্ছা আচ্ছা,
আবার আগুন হবে। আর যদি দুই দিনের মধ্যে আইপিও দিয়ে দেয়, এলসি খুলতে পারে, তাহলে আর আর এক সপ্তাহের মধ্যে পেঁয়াজ আনতে পারলে তাহলে না পেঁয়াজের বাজার একটা স্বস্তি বোধ আসবে।
জি, আচ্ছা,
এক সপ্তাহের ভিতরে পেঁয়াজ যদি বিভিন্ন দেশ থেকে না আনে, আর কোনো দেশ থেকে তো এক ইন্ডিয়া ছাড়া বাংলাদেশে কোনো দেশ থেকে পাঁচ দশ দিনের মধ্যে পেঁয়াজ আসে না।
জি জি,
পাকিস্তান থেকে পেঁয়াজ আনলো দশ পনেরো দিনের দরকার, চায়না থেকে আনলো দরকার, মিশর থেকে আনলো দরকার, বার্মা থেকেও দিলে এক সপ্তাহ লাগে।
জি জি,
যে কোনো দেশ থেকে এক সপ্তাহের আগে এলসি আমদানি করতে পারবে না। একমাত্র বাই রোডে আসে শুধু খালি ইন্ডিয়ান ভারতের পেঁয়াজটা।
জি,
তো ভারতের সাথে যে আইপিও দেওয়ার পরে যদি আনতে পারলে হয়তো এই সপ্তাহে সুফল পাবে, নতুন আগামী রোববারের পরে বাজার আবার অস্থির হবে,
মানে আবার বৃদ্ধি হবে, হাতের নাগাল চলে যাবে।
আবার হ্যাঁ আবার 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 অস্থির হবে।
আচ্ছা
কারণ এই যে বড় ধরনের দশ খাইলে বড় ধরনের ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা কাকা, আপনাদের আড়তের নামটা একটু বলেন
Messrs Kazi enterprise,
আর মোবাইল নাম্বারটা দেন কাকা।
zero one double five double seven nine five four nine two.
আমরা মোবাইল নাম্বারটা নিয়ে নিলাম এই জন্যই, অনেক ব্যাপারী কৃষক আছে মানে যোগাযোগের মাধ্যমে মাল দিতে চায় না কাকা, এই জন্যই নিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা, আজকে যেমন এই পেঁয়াজটা গতকালকে পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে না?
পঁচাত্তর বিক্রি হয় না, পঁচাত্তর হাটে কেনা পড়ছে কালকে।
আচ্ছা,
কালকে সত্তর বাহাত্তর টাকা পেঁয়াজ বিক্রি হয়েছে, বাহাত্তর তেহাত্তর পর্যন্ত পেঁয়াজ বিক্রি হয়েছে।
জি,
আজকে হঠাৎ করে দশটা নামছে, আজকে সত্তর টাকা বিক্রি হইতেছে।
আচ্ছা আচ্ছা। আর হাটের বাজার কেমন চলছে কাকা আজকে?
হাটের বাজার অত অস্বাভাবিকভাবে কমে নাই, গতকালকে আঠাইশো উনত্রিশশো ছিল, আজকে সাতাইশশো আঠাইশো চলতেছে,
আচ্ছা আচ্ছা
অর্থাৎ হাটে একশো টাকা কমছে।
আচ্ছা, মানে আমরা বুঝলাম যে একটা যদি এলসি না আসে তাহলে একটু বাড়ার সম্ভাবনা আছে।
এলসি না হলে এই সপ্তাহের মধ্যে না আনতে পারলে আগামী সপ্তাহে এটা সুফল পাবে না, আবার বাজার অস্থির হবে।
আচ্ছা কাকা,
আবার ইন্ডিয়ান পেঁয়াজ আনলে হয়তো আবার স্বস্তি বোধ আসতে পারে, বাজার এরকম থাকতে পারে, ষাট টাকা সত্তর টাকার ভিতর থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, যদি কাকা পেঁয়াজের বাজার সেঞ্চুরি হয় তাহলে তো সাধারণত
না, এখন এই ধরনের হওয়ার কোনো সম্ভাবনা খুবই কম। এবার পর্যাপ্ত পরিমাণ দেশি পেঁয়াজ আছে, যে পেঁয়াজ উৎপাদন হয়েছে তাতে বাংলাদেশে ওই রকম হওয়ার সম্ভাবনা খুবই কম।
জি জি
এটা কৃত্রিম সংকট না হইলে বাজারে এরকম ষাট সত্তর টাকার ভিতরে হয়তো থাকতে পারে অনেকদিন।
আচ্ছা, তো কাকা আজকে রসুন দেখতেছি, এটা কোথায় কাকা?
এটা ফরিদপুরের রসুন, রসুনের বাজার আবার অস্থির হইতে আছে, বাজার আছে দেশের বাজার, নাটোরের বাজারও তিন চারশো টাকা বেশি, ফরিদপুরের বাজারও বেশি, পাবনার বাজারও বেশি।
বেশি না? আজকে কত চলছিল কাকা?
এগুলো আমরা ষাট পঁয়ষট্টি টাকা বিক্রি করতেছি, আজকে বাজারে সত্তর উপরে কেনা হইতেছে।
আর নাটোর কত চলছিল? এটা এটা তো বড়টা না?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্তর টাকা বিক্রি করছি, এখন বিক্রি করতে দিতেছে না, বাজার আরো বাড়তি আজকে।
বড় সাইজ কত কাকা? আচ্ছা, আর এটা কি ছোট কাকা?
এটা কুচিটা, এটা আগে পঞ্চাশ পঞ্চান্ন টাকা ছিল, এখন ষাট টাকা কেজি।
কুচি মাথায় কত চলছে কাকা? আচ্ছা আচ্ছা, আর আলু চলছে কত কাকা?
আলু একের অবস্থায় আছে, কোনো পরিবর্তন হয় নাই, চোদ্দ পনেরো টাকার ভিতরেই ওঠা নামা করতেছে।
আলুর বাজার মনে হয় এবার আর বাড়বো না, না কাকা?
এটা সঠিক বলা যাবে না, কাঁচামাল এটার কোনো গ্যারান্টি নেই, এটা যে কোনো মুহূর্তে বাড়তে পারে কমতে পারে।
জি
বর্তমানে এইভাবে চলতেছে বেশ কিছুদিন যাবতই।
আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, তোমার চ্যানেলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম মেসার্স নিউ আলমাস ট্রেডার্সে। আলমাস ট্রেডার্স থেকে এক ব্যাপারী আসছে পেঁয়াজ কেনার জন্য। তো কেমন দামে বেচা বিক্রি চলছে ব্যাপারী কাছ থেকে সুখ দুঃখের কথা নিব, সবাই জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
ভাই তো ব্যাপারী না?
জি জি
আচ্ছা, এই শ্যামবাজার আইছিলেন পেঁয়াজ কেনার জন্য নাকি?
জি, পেঁয়াজ কিনলাম।
তো আপনাদের সুখ দুঃখ কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য তেমন ভালো না, ওই বাইরের পেঁয়াজ তো নাই, খালি দেশি পেঁয়াজ তো।
জি,
দেশি পেঁয়াজে মনে করেন তেমন একটা লাভ নাই, যে ওই সীমিত লাভ, এক টাকা কেজি এক টাকা আড়ানা লাভ করি আমরা পাইকারি মার্কেটে, কেজি এক দেড়টা দুইটা লাভ হয়।
সীমিত লাভ না? আচ্ছা আচ্ছা, যেমন এই শ্যামবাজার থেকে আপনারা পাইকারি নিয়ে কি ভ্যানে করে বিক্রি করেন না দোকানে?
না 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 না, আমি কারণ বাজার দোকান আছে আমার একচল্লিশ নম্বর আড়তে।
একচল্লিশ নম্বর আড়ত।
জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর মানে এই শ্যামবাজার থেকে পেঁয়াজ পাইকারি কিনে ওইখানে আবার পাইকারি সেল দেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আজকে শ্যামবাজারের পেঁয়াজের দাম বাড়তি না কমতি বলতে পারবেন?
আজকে বাজার বর্তমানে মানে দুমাদুমি আর কি, ওই বাজার দাঁড়াইছে। এই পরশু দিন যে বাজারটা ছিল ওই ভাবই আছে, বাজার কমেও নাই বাড়েও নাই।
জি, বুঝছি, মানে আজকে দুই তিন দিন ধরে যেভাবে পেঁয়াজের দাম আছে একইভাবে পেঁয়াজের দাম আছে নাকি?
বাড়ছিল দুই তিন দিন যাবৎ, মানে একই রকম বাড়ছে, একই রকম বাড়ছে, কিন্তু আজকে বাড়ে নাই, আজকে ঠিক আছে বাজার।
জি, আচ্ছা, মানে আরো দুই তিন দিন আগে একটু বাড়তি ছিল, আজকে ওই লেভেলে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে পেঁয়াজের বাজার বাড়তি, এতে সাধারণ জনগণ বা যারা পাইকার তাদের ভোগান্তি কি, তারা কি বলতেছে?
তা বেশি দাম একটু হয়ে গেছে এখন। দাম তো যারা আসলেও গরিব শ্রেণীর লোক তাদের কষ্ট হয়ে গেছে,
কষ্ট হয়ে গেছে না? মানে যারা সাধারণ জনগণ, মানে এই পেঁয়াজের দামটা হঠাৎ বাড়তিতে তাদের একটু হিমশিম খেয়ে গেছে নাকি?
তাদের একটু কষ্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি বলেন তো এই যে পেঁয়াজের বাজারটা সবচেয়ে কতর ভিতরে থাকলে সবার কাছে মানে আহ ভালো লাগবে,
পঞ্চাশ ষাট টাকা থাকলেই সবচেয়ে ভালো, জনগণের জন্য পঞ্চাশ ষাট টাকা থাকাই ভালো।
মানে জনগণ, সাধারণ জনগণ?
তো খুব বেশি সমান দাম হয়, তরকারি সমতলা দাম
জি, আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, জি
বাড়লে পরে এই যে গরিব সাধারণ লোকের জন্য খুব কষ্টকর।
কষ্ট হবে না। আচ্ছা, এখন যে বাইরের এলসি আসলে আপনার কাছে কেমন মনে হবে, ভালো হবে না?
এলসি আসলে তো মনে করেন বাজার নিয়ন্ত্রণে থাকবো, হ্যাঁ পঞ্চাশ টাকা এলসি এলসির দরকার।
নিয়ন্ত্রণে থাকবে না? তাহলে আমাদের এলসির প্রয়োজন নাকি? আচ্ছা ঠিক আছে, আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।